আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি nafসিক তাদররু ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুউই ওয়াল আছাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন সুবহানাল্লাহ পড়লে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি nafসিক আল্লাহর মনে মনে ডাকো তাদররু ওয়া খীফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফি nafসিক বুঝতেছেন না অর্থ ফি মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদের র আউ ওয়াখাইফা তাদের র আও মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন অ্যান্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লা রা ডাকো ওয়াখাইফা গোপনে গোপনে ডাকো দোনাল জাহারে মিনাল কল চিৎকার চেঁচামেচি করে না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলা লাই লাহাই লাল্লাহ জিকির করো এটা তালিম আর উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জির জায়জ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জয় আবাদত এটা আস্তে আস্তে হইতে হবে ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তা আলিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লাহ জামিল ই হাইব্বুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এ দেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক কি না কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্ধে যায় ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবিদের নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাতে আলাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো বলা তা মিনাল গ ফিলিন দোনাল জাহারি মিনাল কল চিৎকার চেঁচামেচি করে জিকির করো না যারা চিকফাল দিয়ে হৈ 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 করে আছে না হৈ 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 হই এর ভিতরে আল্লাহর নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হৈ হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লার নাম আছে আল্লার নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলে বিশ্বনাথী বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ কানে শোনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহ ডাকলে আপনারা ডাকে সাড়া দিবে কে এজন্য রাব্বুল আলামিন বলেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুমান আল্লাহ না আমরা আল্লাহর জিকির করে আল্লাহ নাকি আমাদের জিকির করে যেন তো না কথা এটা আবার হাদিসে কুদ্সিতে আল্লাহ বলেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দার একা একা শরণ করি ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি ইন খাইরিম মিনহু এরকম মহা সম্মেলন করে যদি কেউ আমি আল্লাহর জিকির করে আমি এর চেয়েও বড় মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে করে আমার বান্দারে স্মরণ করি ও ইন তাকররবা ইলাই শিবরান তকাররব তুই আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই ওয়াইন হাচানিয়াম সিহু হারওয়ালা আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনবী বলেন লা ইযালু লিসানুকুরতবাম মিন যিক্রিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিভটা রে ভিজিয়ে রাখবা কার কথা চিল্লা বলেন কার কথা সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনবী বললেন আফদলু যিকরি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহেমেদুর রেসুনুল্লাহ সল্লাল্লাহু সব চাইতে শ্রেষ্ঠ জুকির লা ইলাহা এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্ব নেই বলেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ সেদুকান মিন কালবিহি একনিষ্ঠতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লা দখল আল্ জান্না তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পড়ে কোন না কোনোদিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি হ মিন মিলবিহি সে পড়েলা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দর বাল্লাহত কালিমা তং তই বাতং কেসা তই বাতিং আসলোহা ثابت و সুবান আল্লাহ السماء سبحان الله পবিত্র বাণী এটা কালিমা তাইয়বা আবু سعید আল খুદরী থেকে বর্ণিত মুস্তাদরেকে হাকিম আর সহিহ ইবনে ஹிব্বানে এসে বিশ্বনবী বলেন موسی আলাইহিস আল্লাহর একবার প্রশ্ন করলেন ইয়ারাব আলিমনি দুআ আন আদউ বিহি আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কোন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যে জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মুসা পড়ো ইসাল্লাহ্লাম বললেন আল্লাহ সাইলাম কি কইলেন কি লাইলা তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমন কি হিন্দু ভাইরাও জানে কথা কন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল চেয়ে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বললেন মুসা এত দামি আমার কাছে নাই আল্লাহু আল্লাহু লা লা ইলাহা কাফা লা ইলাহারে যদি মুসা এক পলন রেখে দাও وسماوات السبع والارضين ساتাকা সাত জমিন যদি আর এক পাল্লাই রেখে দাও লা ইলাহা এক পাল্লাই সাতাকা সাত জমিন আর এক পাল্লাই ওজন যদি দাও লা রজাহাত কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুসা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে গেছে সাতাকা সাত জমিন এক পাল্লাই শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লাই মুহূর্তে লা ইলাহর পাল্লাটারে ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটার ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লাই লাহা আছে না নাই একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আখিরাতে সবাব পাইবেন পাহাড় সমান একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া যান লাই লাহার জিকির লগে আছে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোনো শক্তির সামনে ওই মাথা নত হয় না ঠিক কিনা এই লাইলা মানি আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করবো কোনো শক্তি আমাদের মাথা নত করাতে পারে বিপ্লবী বাণী এটা সংগ্রামী বাণী এই বাণী এমন বিপ্লব তৈরি করে গোটা বিশ্ব পাল্টে দেয় এইলা ইলাহার ব্যাখ্যা করেছেন সাইদ কুতুব শাহিদ তার তাফসিরে নাম শুনছেন কি নাম তাফসিরের ফিজিলাল কোরআন ফিজিলাল কোরআন লিখে উনি মিশর কাপিয়ে দিলেন তিনি গোটা বিশ্বের জাহালাতকে তার তাফসিরের লেখনির মধ্য দিয়ে তুলে এনেছেন আর বলেছেন আল্লাহর আইন ছাড়া পৃথিবীর বুকে কোনো আইন চলবে না তার তাফসির পরে মিশরের সব যুবকরা রাস্তায় নেমে এলো আন্দোলনের চোটে পুরো মিশরে উত্তাল গণ আন্দোলন ইনিল হুকম ইল্লা লিল্লা আল্লাহর জমিনে আল্লাহ আইন ছাড়া কিছু চলবে পুরো মিশর টালমাটা সরকার টালমাটা সরকার প্রধান ছিল জামাল আব্দুল নাসের কয়ডারে জেলে কথা গণ হকের কথা বললে জেলখানা আছে না নাই সাইদ কুতুব সাহিদরে জেলখানায় বড় হলো ওনার জেলখানায় ভরার পরে আন্দোলন আরো তিন গুণ বেড়ে গেল কায়রোর রাস্তায় মিশরের রাস্তায় রাস্তায় ইসলাম প্রেমিক কোরআন প্রেমিক যুবকদের আন্দোলন পুরো আন্দোলনে মিশর কেঁপে উঠল মিশর ব্যাপী আন্দোলনের গণজোয়ার সরকারের অবস্থা খারাপ সরকার এবার ঘোষণা দিল সাইয়েদ কুতুব শাহিদ মিশরের যুবকদেরকে আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো ফাঁসি যুগে যুগে কোরআনের পক্ষে যারা এদের কাছে ফাঁসির রশি আছে না নাই কিন্তু এই ফাঁসির রশিকে তারা থোরাই কেয়ার করে চিল্লাই ঠিক কিনা ফাঁসি সৈয়দ কুতুব শহীদের ফাঁসির রায় দেয়া হলো আদালত থেকে ফাঁসির রায় বহাল রাখা হলো যেদিন ফাঁসি দেয়া হবে তার এক ঘন্টা আগের ঘটনা কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী জেল কোর্টের নিয়ম অনুযায়ী জেলখানার যিনি ইমাম আছে না উনি এক ঘন্টা আগে আইসা এই কালিমা পড়ায় যারা ফাঁসি দেয়া হবে আরে পড়ায় লা ইলাহা মোহাম্মাদুর তো সাইয়েদ কুতুব সাহিদকে কালিমা পড়ানোর জন্য ইমাম সাহেব আসছে ফাঁসিদ বাকি কয় ঘন্টা এসে বলে সাইয়েদ কুতুব শাহিদ আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইয়েদ কুতুব শহীদ বলে আমারও তুই কালিমা শিখাইস না আমি কালেমা খুব ভালো জানি যেই কালেমা পড়ানোর কারণে সরকার তোরে বেতন দেয় ওই কালিমার ব্যাখ্যা করার কারণে সরকার আজকে আমারে ফাঁসি দেয় তুই কালিমা পড়াস তোরে টাকার বান্ডিল দেয় আমি কালিমার ব্যাখ্যা করার কারণে ফাঁসির মঞ্চে দাঁড়ায় চিল্লাই বলেন ঠিক কিনা তার মানে তোর কালিমা আমার কালিমা এক কালিমা না এই দুই কালিমার মধ্যে পার্থক্য আছে না নাই তোর ইমানি চেতনা আমার ইমানি চেতনা এক ইমানি চেতনা নয় তোর টাকা দেয় আমারে ফাঁসি দেয় তার মানে দুই চেতনা আলাদা চিল্লাই বলো ঠিক কিনা এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ করে উড়ে ঠিক কিনা বাংলার জামিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোনো একে দিন এ দেশের আকাশে কালিমারে পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদো না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক কি না এই কালেমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোন কাজের মেয়েরা ধর্ষিতা হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডারবাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিৎকারে বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এভরি নাইট এন্ড এভরি ডে নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ চিৎকারে বলেন ঠিক কি দিনে রাতে যে কোনো মুহূর্তে আমাদের জিহ্বার মধ্যে থাকবে কি কথা বলেন জিহ্বায় থাকবে কি লা ইলাহা এজন্য বিশ্বনবী বললেন